দর্শক, আমরা আছি এখন চকবাজার। চকবাজার এটা কই? একবার মার্কেট মসজিদ, এখানে চকবাজার মসজিদ, মসজিদের কাছে এই যে এখানে সব বড় বড় ভবন। আমরা সেরকম একটা বিল্ডিং দেখাবো আপনাদেরকে যেটা বিক্রি হবে। চমৎকার, একদম রেডি করা বিল্ডিং, অসাধারণ, আপনাদের দেখে পছন্দ হবে এবং অনেকে হয়তো বা জানে না এত সুন্দর একটি বিল্ডিং এখানে লুকিয়ে আছে, আপনাদের জন্য অপেক্ষা করছে। এই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা, এটা বিক্রি হবে। এই যে বিল্ডিংটা বিক্রি হবে। যে ফোন হয়ে পড়ছে নাকি আবার, স্যারে ফোন দিয়ে লাইছে। ঠিক আছে দর্শক, এই বিল্ডিং এর সাথে এই বিল্ডিংটা, এটা রেট কত? কত শতাংশ? তিন শতাংশ দর্শক, তিন শতাংশ। অসাম সুন্দর একটা বিল্ডিং। একবার রাস্তা কত ফিট? বারো ফিট না দশ ফিট? আপনি প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। এখানে আর একটা ভবন আছে, এক দুই তিন চার পাঁচতলা ভবন। এখানে তিন শতাংশ ফাউন্ডেশন আছে। হ্যাঁ, ফাউন্ডেশন আছে। কয়তলা? তিন চারতলা ফাউন্ডেশন মনে হয়, তিন চারতলা ফাউন্ডেশন দর্শক, আরো বেশি মনে হয়। কত? পাঁচতলা ফাউন্ডেশন। কত টাকা? পঁচাত্তর লাখ টাকা মাত্র। সেরকম জায়গা তো, একবারে বিল্ডিং করা, রানিং ভাড়া চলতেছে, তিন চারতলা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া। হ্যাঁ, পঁচাত্তর লাখ টাকা, একদম দশ ফিট রাস্তার লগে। এটা শ্রীনগর চকবাজার, চকবাজার মসজিদের সামনে। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।